জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা কোথা থেকে এসেছে জানা যাক। বাবা তুমি কবার এলে?
গঙ্গা গঙ্গা গঙ্গাসাগর দুবার।
এই এই পনেরো দিনে
এই নিয়ে দুবার।
এদিকে বাবু,
পনেরো দিন।
আমার দেখো ছবিটা দেখো,
ঠিক আছে মা।
এদিকে আসো, এদিকে আসো।
ছবিটা কি হয়েছে?
এই যে এরকম দেখো তুলেছিলাম
হ্যাঁ, স্বপন কুমার ঘোষ,
এই জন্য ছুটে এসছি আবার।
কি হয়েছিল ছবিটা?
ছবিটা
ছবিটা তো তুলেছি, মানে তুলে বাঁধিয়েছি, ওরকম দেখিনি।
আর হচ্ছে তৃপ্তি ঘোষ।
পরে তারপরে ঘরে যখন আমি পুজো করছি
হ্যাঁ, তৃপ্তি ঘোষ।
ওই রকম দেখায়,
তারপরে দেখেছি।
মানে এটা কি হয়েছে?
ত্রিশুল ত্রিশুল দেখাচ্ছে, ত্রিশুল না আর
ত্রিশুল না, কাতানের ইয়েতে মা আছে দেখো, হাতে
কাত্তানে
আর কিছু লাগবে না তো?
বাঁ হাতের দিকে উপরে ভিতরে আছে মা,
একটু আমাকে এই নিন আমার
হ্যাঁ,
মা আছে কাত্তানের মধ্যে।
ও
দেখতে পেয়েছে?
দেখো আবার একটা মিরাক্কেল হয়েছে, আবার একটা মিরাক্কেল হয়েছে। দেখো একবার এই মায়ের আমার ছবিটা বাঁধিয়েছে, আর দেখো এই খাড়াটার মধ্যে আবার মায়ের ছবি উঠে এসেছে।
হাজার টাকা দিয়েছো? এই হাজার টাকা দেখুন তো,
দেখতে পাচ্ছিস? এই দেখ খাড়াটার মধ্যে দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ
মা মায়ের
মা দিকে তাকাও, এদিকে তাকাও।
দেখেছি দেখেছি দেখেছি।
দেখছিস?
হ্যাঁ,
গঙ্গাসাগর, এই জন্য তাড়াতাড়ি দৌড়ে এসছি।
আর একদম থাকতে পারিনি, যেন বারবার আসতে মানে ছুটে আসে।
মামা, মা
গঙ্গাসাগর থেকে।
আর তুমি আর মা সোনা মা মানে দোলনায় নাড়া খাচ্ছে।
হ্যাঁ বাবা, এটা এটা কি দোলনা হবে নাকি?
হ্যাঁ, এই এইদিকে দুদিকে বাঁধলে দোলনা হয়ে যাবে।
ওইটা এই দুদিকে। ও মা, এই যে টাঙ্গিয়ে দেবে আর এইখানে ভেতরে বসবে। এই যে
ও গঙ্গাসাগর থেকে দোলনা এনে দিয়েছে, যেখানে কে কে দুলবে।
তুমি আর মা।
ও মা, মা গো, একটুখানি মা তোমার কাছে।
আসছে আসছে আসছে, ভিডিও করছি।
উপকার হয়েছে মা? উপকার কিছু হয়েছে?
আমি এতদিন নাম নিয়ে এসেছি মায়ের, আজকে আমি মায়ের মন্দিরে যে আসতে পেরেছি ভাবতে পারিনি আমি মায়ের মন্দিরে আসতে পারবো।
তোমাকে অনেক কিছু বলার আছে। তোমাকে আমি তাচ্ছিল্য করেছিলাম গো মা প্রথম থেকে।
হ্যাঁ দেখা একবার বাবাকে।
আমি তোমাকে তাচ্ছিল্য করেছিলাম মা, ক্ষমা করে আমাকে।
না বেটা না।
আমি আসবো সেটা আসতে পারছি না, কিন্তু আমি অনেককে বলেছি, ওরা এসছে, কিন্তু আমরা
আর ছ মাস ধরে মা আমি আসবো আসবো করে
কোথা থেকে কোথা থেকে আসছো বাবা?
আসতে পারছি না। কাজে রাখতে এসেছি কাঁচরাপাড়া।
কোথা থেকে? কাজরাবাদ থেকে।
আমি হাজার টাকা দিয়ে গেছি, বউ হাজার টাকা দিয়ে গেছি মন্দির হওয়ার জন্য। হ্যাঁ, ঠাকুর দয়া করলে আবার
ঠিক আছে বাবা। তুমি তুমি
হ্যাঁ,
আসবো।
প্রথমে কি ভিডিও প্রথমে ভিডিও পেয়ে তুমি প্রথমে কি বলেছিলে?
গঙ্গাসাগর, এই যে ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, দেন দেন
আমি তাচ্ছিল্য করেছিলাম মা, হ্যাঁ আমি বিশ্বাস
দাঁড়াও বেটা, কি বলেছিলে মনে মনে?
ব্যাগগুলো।
করিনি। আমি মাঝে মাঝে না আবার সেই একই জিনিস চলে আসছে, রাত্রি বারোটা একটার সময় ওটাই দেখছি।
রাত একটা দেড়টা দুটো পর্যন্ত মা তোমারই এ দেখি।
রাত্রিবেলা যাচ্ছি সে রাস্তায় নাম মায়ের নাম করছে।
বাবা প্রথমে তাচ্ছিল্য করেছিল। বাবা কাঁচরাপাড়া থেকে আসছে, আর এই মা গঙ্গা উপসাগর থেকে এসছে। বাবা অনেকবার এসছে। বাবা ফটোটা একটা মিরাক্কেল হয়েছে, খাড়ার মধ্যে আবার মায়ের ছবি। আর বাবা গঙ্গা জল কই গঙ্গা উপসাগর থেকে নিয়ে এসছে।
মা আমাকে, আমি গঙ্গা জল নিয়ে এসেছি মা, তুই আমাকে একটু ক্ষমা করে গো মা, আমি আসতে পারিনি মা, একটু
ঠিক আছে বেটা, না সন্তান সবাই সমান মা। বাবা বলো না বেটা, বললেই পা হলেই পা, তুমি তো এখন চিনতে পেরেছো।
আমার ওই
জয়
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মাকে দেখা।
জয় মঙ্গলা মায়ের
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রচুর মালা পড়েছে আজকে। দেখো এই মা কিন্তু লোকবাড়ি কাজ করে খেত, বুঝতে পারছো? মায়ের মুখ ফুলে এই হয়েছিল। বারো দিনের মধ্যে মা সুস্থ। মা বোঝে যে মায়ের
আর পেটে কিছু যেত না, মানে কিচ্ছু খেতে পারত
ভাত ভাত যাচ্ছে এখন মায়ের কাছে আসার পর অন্ন খাচ্ছে, দাঁড়িয়েছে এখন।
কিচ্ছু না খেতে পারে, এখন খাচ্ছে, খাচ্ছে বলেই এই দাঁড়িয়ে, হ্যাঁ দাঁড়িয়েছে।
আর মা বলো, মা দেখো মায়ের জন্য কোথা থেকে আসছো মা তুমি? সাতগেছে থেকে মা এসছে মায়ের জন্য। দেখো একটা সুন্দর থালা এনেছে, চামচ দিয়েছে মাকে, একটা গ্লাস দিয়েছে। মা তুমি কি করে খবর পেলে মায়ের?
ইউটিউবে দেখে খবর পেয়েছি।
আর কারো উপকার হয়েছে মায়ের? কোনো ভক্তের উপকার হয়েছে? বলো মা, কি উপকার হয়েছে? দেখি মা সরে এসো।
আর একটু দাঁড়াতে
নাম জপ করছিলাম তো একটা এখানে একটা সিস্ট ছিল, তাও দু বছর ধরে ছিল, আমার চার পাঁচ দিনে এটা কম মিলিয়ে গেছে প্রায়।
কোথা থেকে আসছো মা?
মা নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া ডিস্ট্রিক্ট। শুধু ওখানে শেষ ছিল, শুধু নাম জপ করেছো,
এখানে হ্যাঁ, শুধু নাম জপ করেছে, আর চার পাঁচ দিনেই আমার এটা সত্যি বলছি এটা মিলে গেছে।
দু বছরের জিনিস মিলিয়ে গেল সিস্টটা।
দু বছর, হ্যাঁ হ্যাঁ, আমি ডাক্তারে দেখাই।
এ অশোক বেটা একবার চুপ কর। আর কেউ উপকার পেয়েছো? আর কেউ উপকার হয়েছে?
আপনি বলুন বলুন।
হয়েছে মা? বলো মা, কি উপকার হয়েছে বলো মা,
মা এই যে এদিকে আছে, এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন,
একটু এগিয়ে এসো।
একটু এগিয়ে আসুন,
কোমরে ব্যথা,
অনেক উপকার পেয়েছি মায়ের কাছে,
বলো বলো।
উপকার পেয়েছো মা? বলো মা।
অনেক উপকার। আগের বারও এসেছিলাম মা, ভিডিও করেছিলেন, হুম, এবারও অনেক উপকার পেয়েছি।
জানি তো মা। হ্যাঁ, কোথা থেকে আসছো মা?
ওই
কোথা থেকে আসছো মা?
আমরা খড়দা থেকে, সে আগের বার ভিডিও হয়েছে, এই নিয়ে তিনবার ওখান।
কবার এলে মা? উপকার হয়েছে তো মা? এখনো হচ্ছে, এখনো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখনো হয়ে যাচ্ছে অনেক অনেক।
বলো মা, তোমার কি উপকার হয়েছে?
প্রথমে এসে আমি মেয়েটা এসে প্রথমে হাতে অবস্থা কম ছিল, কমে অবস্থা হয়তো কমেছে এটা একটু, কোমর ব্যথা, তারপরে
সব থেকে মিরাকেল কার হলো বলো তো? এই মায়ের দেখো সিস্ট ছিল আছে দু বছর, আর একটা সব থেকে মিরাকেল যে বিছানা থেকে এই মুখ ফুলে এই হয়ে গেছিল,
হ্যাঁ, হুম।
এই যে মায়ের,
যেখানে বিছানা ওঠে বারো দিনে মাথায়। আমি শুধু মা এই মা এসেছিল ছুটতে ছুটতে, শুধু বলেছিলাম যা না জবা ফুল নিয়ে যা তো, যা খাই দেখা তো, মায়ের নাম জপ করা যা। ব্যাস, ভগবান কখনো স্বয়ং কি নিজে নেমে আসে? কারো মাধ্যম দিয়ে কিন্তু উপকার হয়। তাই আমি আজকে রাখো বেটা, আজকে একটা কথা বলি, শুধু দেখো একটা নাম জপ আমি ছড়িয়েছিলাম সামান্য ছোট্ট একটা ভিডিও করে, আজকে দেশের কোটি কোটি মানুষ দেখা আজকে উপকার পাচ্ছে, তারা ছুটে সবাই কৃষ্ণকালী মায়ের কাছে আসছে। আমি কিন্তু যখন থাকবো না তখন কিন্তু নাম জপটা থেকে যাবে। যেমন মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ নাম ছড়িয়ে গেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুর নাম আমরা যদি ডুবে যেতে পারি, তার মতো মধুর নাম আর পৃথিবীতে কিচ্ছু নেই। কৃষ্ণ নাম, কৃষ্ণ ভজ। আর মায়ের নামটাও দেখো, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তাই গোবিন্দ নাম কিন্তু আসছে। একবার সবাই দাও উলুধ্বনি। মাকে বলো না মা, রেখে দাও মা, এই মিষ্টিটা মাকে দিয়ে দাও।
কালকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাক্কেল পেয়েছে, তা মায়ের মুখে শোনা যাক কি জানো।
এই মা, এই মায়ের মুখে ক্যান্সার ধরা পড়ে, তারপরে মা অসুস্থ হয়ে যায়। আমি এখানে নিয়ে আসার জন্য, আমার খুব কাছের মানুষ, নিয়ে আসার জন্য চেষ্টা করেছিলাম কিন্তু আনতে পারিনি, মানে শরীর সুস্থ ছিল না। আমি পুষ্প নিয়ে গিয়ে জবা ফুল পুষ্প দিয়ে খাইয়েছি, যেমন করে বলেছিলে মা তুমি, দশ বারো দিন খাওয়ার পরে সুস্থ হয়ে হেঁটে এসছে।
যে মানুষ বিছানা শয্যা চাইছিল।
হ্যাঁ, আর কিছু খেতে পারতো না, অন্ন পেটে যেত না, সেই পুষ্প ওই খেয়ে, জল খেয়ে, পুষ্প জবা ফুল খেয়ে, পুষ্প খেয়ে তোমার পেটে অন্ন গিয়েছে, অন্ন গিয়েছে বলে সোজা হয়ে দাঁড়িয়ে এসছে।
খেতে পারতাম না।
কোথা থেকে এসেছিলে মা?
আমি বোলপুর থেকে এসেছি, আর এই মা থাকে আমোদপুর থাকে।
তুমি কবে এসেছিলে মা?
আমার খুব আমি আমি এর আগের মাসে এসেছিলাম। আমার পাঁচশো এক টাকা লেখা আছে, ওইটা আমি দেবো।
আহমদপুর থেকে তুমি এসেছিলে?
আমি আমি বোলপুর।
তুমি বোলপুর থেকে। তুমি এই মায়ের জন্য আমাকে বলে গিয়েছিলে। কবে এসেছিলে মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগের মাসে এসেছিলাম আমি।
দেখো মায়ের একবার জিনিসটা দেখা একবার দেখো, মা মিরাক্কেল করেছে।
হুম হুম
দেখাও মা, মায়ের মুখটা দেখি তোমরা বুঝতে পারবে।
দশ বারো দিন ফুল ধরা ঠাকুরের পুষ্প খেয়ে
যে মানুষ, কথাটা পুরোটা বলি তারপরে জয় কৃষ্ণকালী মায়ের সবাই বলবে। দাঁড়া আমি একটা কথা বলছি, দেখো একবার।
কিচ্ছু পেটে যেত না, পেটে কিছু যেত না।
যেই মানুষ খেতে পারতো না, যে মানুষ বিছানা ছেড়ে উঠতে পারেনি, সেই মানুষ পেটে অন্ন গেছে, উঠে দাঁড়িয়ে এসেছে।
আর এই মুখ এই এই ফুলে এইরকম হয়েছিল।
শুধু একমাত্র মায়ের একটাই ওষুধ। কি দিয়েছিলে মা?
জবা ফুল।
কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম মা?
না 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 না, হ্যাঁ হ্যাঁ দেবো, আমি নিজে থেকে দেবো, এবং আমি আস্তে আস্তে পাঁচ হাজার টাকা অবধি দেবো, প্রত্যেক মাসে মাসে এসে আমি দেবো।
তুমি নিজে থেকে আজকে পাঁচশো এক টাকা মায়ের মন্দির করার জন্য তুমি দিচ্ছ নিজে থেকে। মা চরম মিরাক্কেল করেছে। যে মানুষ মুখটা দেখেই বুঝতে পারছো, মাত্র কদিন হবে, দশ থেকে কুড়ি দিন, বারো দিন হবে, যে মানুষ উঠে দাঁড়ালো অন্য যাচ্ছে।
বারো দিন। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।
দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা, জয় কৃষ্ণ কালী মায়ের।
কালকে থেকে দিতে হবে। আমি ফোনে কথা বলিনি।
মা
মাকে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মিরাক্কেল করে দিয়েছে।
মাকে প্রণাম করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখো এই মায়ের মিরাক্কেল হয়েছে, মা আমাকে এসেই বলেছে। বলো মা, তোমার কি উপকার হয়েছে বলো মা।
আমার এখানে একটা টিউমারের মতন এরকম হয়েছিল, দিয়ে
ছোট পাড়া হয়েছিল,
সরেছো মা।
এখন সেইটা এখন নেই, মিলিয়েই গেছে, সামান্য আছে।
মিলিয়ে গেছে। এই যে
এই জায়গাটা টিউমার হয়েছিল, কত বড় হয়েছিল মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ছিল। এই বেশ এরকম হয়েছিল, এই হাত দিলে বেশ উঁচু মতন হয়েছিল। এখন এখানে হাত দিলে বোঝাই যাচ্ছে না জিনিসটা।
কোথা থেকে এসেছিলে মা?
মেমারি থেকে দুবার
মেমারি থেকে।
আগে এসেছিলে?
হ্যাঁ, ওইখানে দুবার এসেছি আমরা।
এসছি, ওইখানে এসেছিলাম। হুম,
ত্রিশুল ঠেকে দিয়েছিলাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার কপালে
কোথায়, কপালে না ইয়েটায়
এখানে
এখানে।
দিয়ে দিয়েছিলাম, গায়েব হয়ে গেল, আর নেই।
হ্যাঁ হ্যাঁ, না, আমার
আর মা তোমার কি
আমার এই হাঁটুতে এত যন্ত্রণা হতো, আমি দাঁড়াতে পারতাম না, বসতে পারতাম না, হাঁটুতে খুব ব্যথা হতো।
সংসারের জন্য এসছি, সবাই ভালো থাকুক, মঙ্গল করুক মা।
এখন একদম কমে গেছে ব্যথাটা।
আর মা তোমার কি বলে উপকার হয়েছে? কোথা থেকে আসছো মা তোমরা?
মেমারি থেকে এসেছি, ওই বোন আমরা
আর মা তুমি? এক,
আমি মেমারি।
দুজন।
তোমার দুই বোন, ও বোনের টিউমার ভালো হয়ে গেছিল, একসঙ্গেই তোমরা এসেছিলে, ওইখানে ত্রিশুল দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বৌমাকে নিয়ে এসেছিলাম, কলা ফলা খেয়ে নিয়ে গেছি।
বলো মা তোমার কি উপকার হয়েছে?
দক্ষিণ একটুখানি পোশাক।
একবার সরে চলো মা, এসো বেটা এখানে এসো। তাই তুমি বাতাস হরিণ দেবে, কি উপকার হয়েছে বললে? লিস্টে নাম ছিল না প্রথমে।
টেনশনে খুব ছিলাম, মায়ের কাছে
চলে এসছে সাইকেল,
সেকেন্ড লিস্টে নাম এসেছে।
নাম চলে এসেছে, কলেজে ভর্তি
মায়ের আমি স্বপ্ন দেখেছি, মা স্বপ্ন দিয়েছিল যে বর্ধমানে মঙ্গলা মায়ের কাছে যায়, ওখান থেকে ফুল নিয়ে যায়। একদম সাক্ষাৎ ভোর ভোরে স্বপ্ন দেখেছি আমি। আমার আসতে একটু দেরি হলো, কিন্তু আসছি হাওড়া।
কোথা থেকে আসছো মা?
আর আমার বোন ভাই সব নিয়ে এসেছি, দুর্গাপুর থেকে সব নিয়ে এসেছি।
প্রথম আসছো কিন্তু ঘরে বসে না
স্বপ্ন দেখেছি, মা নাম জপ করেছি।
স্বপ্ন দেখেছো, নাম জপ করেই উপকার হয়ে গেছে, তাই তুমি হরিণে দেবে। দাও একবার উলুধ্বনি। এই মিষ্টিটা মায়ের করে দাও, মায়ের মিষ্টিটা করে দাও। কিন্তু মা হরিণের দিলে কাদা তো কি করে নেবে? মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসি বলেছে আমার উপকার হয়েছে। বৃষ্টি পড়ছে প্রচুর, শোনা যাচ্ছে না, বলো মা একটু জোর বলো।
ছেলের জন্য এসেছিলাম দু মাস আগে, কিন্তু তখন ছেলের কিছু সেরকম কাজকর্ম ভালো কিছু করতো না। দু মাসের মধ্যে ছেলে নতুন গাড়ি কিনেছে একদম।
কোথা থেকে এসেছিলে মা?
কলকাতা থেকে এসেছি, কসবা থেকে।
কবে এসেছিলে বলে?
মাস দেড়েক দুয়েক হবে ওই বাড়িতে।
তখন ওই বাড়িতে
হয়ে গেছে।
একদম দু মাসের তারপর থেকেই নতুন মানে একটা চেঞ্জ এসছে,
মা কথা শোনে?
মানে আপনারা এখান থেকে যাওয়ার পর যাওয়ার পর থেকেই ওর একটা চেঞ্জ এসেছে, তারপরে আস্তে আস্তে ইমপ্রুভ হয়েছে।
পর থেকে একদম চেঞ্জ।
এই কবে
মায়ের সাথে আমরা সবসময় আছি, মন্দির করো, খুব ভালো করে করো, আবার আসবো।
দু তিন
সবাইকে বলি, সব সময় বলি।
মা চলেন তো মা, একবার সবাই বলো জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ রবিবার, আজকেও প্রচুর ভক্ত এসছে আমি জানি, কিন্তু কি বলো তো মা, আজকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আমি আবার বৃষ্টিতে ভিজে যাই। আবার কালকে শাড়ি চেঞ্জ করে এসেছিলাম, কালকে একটা সাদা শাড়ি পরেছিলাম সকালে, এত ভিজে গিয়েছিলাম ভক্ত দেখতে দেখতে, আবার শাড়িটাকে চেঞ্জ করে আজকে একটু গলায় আবার শাড়ি চেঞ্জ করে এসেছিলাম সন্ধ্যের সময়। তাই মা এসেছি বলেছে অনেক উপকার হয়েছে মায়ের।
আমি অনেক উপকার পেয়েছি। আমার আমার খালি স্বামীর মতি গতিটা যেন একটু ভালো হয়।
কি উপকার হয়েছে তোমার বলো মা?
আমি এমনি ছোটো ছোটো অনেক উপকারই পেয়েছি। আমার মেয়েটার একটা মানে শারীরিক প্রবলেম চলছে, ওটা যেন ঠিকঠাক হয়ে যায়। এমনি মোটামুটি ঠিকই আছি। আমার বাড়ি ঘরটা হয়েছে অনেকদিন বাদে, হ্যাঁ, মাকে এই প্রথমেই এসেছি, ঘরে বসেই?
অনেক উপকার পেয়েছে মা। কবার এলে মায়ের কাছে? শুধু ঘরে
হ্যাঁ, ঘরে বসেই করেছি, এই প্রথমেই এসেছি।
কোথা থেকে আসছো মা?
এই শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে মা আসছে, মায়ের ফটো নিয়ে নিয়েছে, আর মা ঘরে বসে ডেকেছে, অনেক উপকার পেয়েছে। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা বাতাসা হরিলোট দেবে, দিচ্ছি মা বাতাসা হরিলোট। বৃষ্টি পড়ছে দেখো মা, কোথা থেকে আসছে বলে মা?
জামশেদপুর থেকে।
জামশেদপুর টাটা থেকে আসছো।
আমার এই ছেলে, ছেলের হার্টের প্রবলেম আছে, কোমরে দাঁড়াতে পারি না, আপনি একটু কিছু
দেখো মায়ের কাছে কেমন দাঁড়িয়ে আছে, দেখো দাঁড়িয়ে আছে বেটা মায়ের কাছে।
খালি ঠাকুরই মান বিশ্বাস।
একটা হরিণদ দি। আর মা বলো তুমি কেন কাপড় নিয়ে এসছো মায়ের জন্য? বাবা কেমন আছো?
ভালো আছে মা? ভালো আছে বাবা? কবার এলে মায়ের কাছে? চারবার হয়ে গেল মা। তোমার সেই বুকের কি হয়েছিল ভালো লেগেছে না? দেখাও মা একবার। মায়ের এই বুকের এই জিনিসটা ভালো হয়েছে, তাই মা এসে থাক মা, খুলতে হবে না। আর বাবা তোমার ভালো আছে তো?
ভালো আছি মা, সবই গেছে, কিন্তু আমার ওই একটু ছোটো উঁচুতে করে জল তুলতে মুখ ফুক ধোয়ার জন্য একটু হাঁপিয়ে পড়ি, আর এমনি যখনই হাই পড়ি তখনই।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভক্তরা পিছনে চলে যাও, পিছনে চলে যাও, তাঁবুটা চলে যাও, এই তাঁবুটা কিছু চলে আসো, কেউ ভিজবে না। পিছনে পাবে না মা, আমাকে ছুটতে হতে হবে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
আজকে রবিবার, আজকেও প্রচুর ভক্ত এসছে, দেখতেই পাচ্ছেন। এই মায়ের মুখে শোনা যাক। বলো মা, কোথা থেকে আসছো মা? এগিয়ে যা।
আমরা শিলং শিলং থেকে আসছি।
শিলং থেকে আসছো?
হ্যাঁ, শিলং থেকে।
কতক্ষণ লাগলো আসতে?
আমার দুদিন লাগছে।
দুদিন লাগলো। কিসে আসলে?
ট্রেনে আসছি, ট্রেনে আসছি।
কি করে খবর পেলে আমার মা?
মা তোমার ভিডিও দেখে,
তারপরে জব করি এরকম, তারপরে প্রমাণ পাই নাই, কিন্তু পাবো এখন। এখন এখানে আসে গেছে, চিন্তা নাই।
একদিন তোমার মানে দেখা করতে বহুত ইচ্ছা ছিল, আজকে হয়ে গেছে।
শিলং থেকে আসছে, ওখানে কি ঠান্ডা না গরম রে?
ঠান্ডা।
শিলংয়ে প্রচুর ঠান্ডা তো। এখানে কেমন লাগছে আবহাওয়াটা?
গরম, গরম সহ্য হচ্ছে।
শিলং থেকে তুমি যে আসলে মা, একটা কথা বলি তোমাকে, আমার খুব ভালো লাগলো তুমি অত দূর থেকে এসে মাকে দর্শন করতে এসছো, আমার খুব ভালো লাগলো। আর ওখানে শিলংয়ে কি কোনো জায়গার নাম আছে না শিলংই বলতে হবে?
না না,
শিলং পুলিশ বাজার বলতে হয়। ওখান থেকে চারজনে এসছো মা তোমরা?
হ্যাঁ, ছেলে ছেলে ওই মেয়ে, ওই মেয়ের জামাই, আর ছোটো ছেলে বাড়িতে আছে, ও কইছে আপনার প্রণাম দিতে।
থেকে এসছো। তোমার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।